চলেন এবার রওনা দেওয়া যাক। একটানা 20 কিলোমিটার রাইড করবো আজকে। তারপর চেক করব যে একটানা 20 কিলোমিটার রাইড করার পর নতুন রিং পিস্টনের সাউন্ড কেমন আছে। 15 কিলোমিটার রাইড করার পর ইঞ্জিনের সাউন্ডের এই অবস্থা শুনেন। আর লুকিং গ্লাসগুলা ঠিক করে ফেলছি। হ্যাঁ, এই লুকিং গ্লাসটার অনেক ভালো ভিউ, আর এইটার ভিউ আমি পাচ্ছি না। এটার ভিউ অনেক জুম, অনেক জুম লেন্স এটা। এই জায়গাটা দেখেন, দুই সাইডে কিন্তু শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, কোনো বাড়িঘর কিন্তু নাই। এই যে এই সাইডে দেখেন আর এই সাইডে দেখেন, আর মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা। এইরকম জায়গায় আসা মানে শান্তি ভাই, শান্তি। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel HB Vlogs. তো কী অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন এখনও আমি কিন্তু বাসা থেকে বের হইনি। আর আজকে আমি একটু গ্রাম সাইডে যাব, কারণ ওখানে সবাই একসাথে ইফতার করব। বাইক এখনও বের করিনি বাসা থেকে। তো আজকের টপিক হচ্ছে যে আমার বাইকের তো আমি রিং পিস্টন চেঞ্জ করছি, তো রিং পিস্টন চেঞ্জ করার পর আমার বাইকের ইঞ্জিনের সাউন্ড কেমন আছে। তো চলেন বর্তমানে ইঞ্জিনের সাউন্ডটা কেমন আছে এটা আগে একটু শুনি। নিউট্রাল করি আগে, নিউট্রাল হয়েছে, বিসমিল্লাহ। এই যে স্টার্ট দিলাম বাইকটা, ঠিক আছে। তো যদিও রুমের ভিতর, কিন্তু ইঞ্জিনের সাউন্ডটা আপনারা বুঝতে পারবেন। এই যে শুনেন, তো ইঞ্জিনের সাউন্ডটা কিন্তু এখন অনেক স্মুথ আছে। তো আজকে আমি যেই বিষয়টা কম্পেয়ার করব সেটা হচ্ছে এই যে বাইকের ইঞ্জিন কিন্তু এখন ঠান্ডা আছে, তো ঠান্ডা অবস্থায় বাইকের ইঞ্জিনের সাউন্ড কেমন, আর আমি যে এখন একটানা 20 কিলোমিটার রাইড করব, তো 20 কিলোমিটার রাইড করার পর ইঞ্জিন যখন গরম হয়ে যাবে তখন ইঞ্জিনের সাউন্ডটা কেমন দিচ্ছে। তো চলেন এখন বাসা থেকে বের হওয়া যাক। হ্যাঁ, বাইক বের করে ফেলছি, গেটটা লাগাই দিই। তো গাইস চলেন এবার রওনা দেওয়া যাক। একটানা 20 কিলোমিটার রাইড করবো আজকে। তারপর চেক করব যে একটানা 20 কিলোমিটার রাইড করার পর নতুন রিং পিস্টনের সাউন্ড কেমন আছে। বিসমিল্লাহ। ওকে, তো রওনা দিয়ে দিলাম। এখন যদি আমার বাইকের সময় দেখাই আপনাদেরকে, তো এখন বাজে 4:47। আর আমি যে জায়গায় যাচ্ছি ওটা একদম গ্রাম সাইড, কোমলপুর বলে ওটাকে, কিন্তু হাইওয়ে দিয়ে আগে যাইতে হবে। এখান থেকে 4-5 কিলোমিটার হাইওয়ে দিয়ে রাইড করার পর তারপর গ্রাম সাইডে ঢুকতে হবে আমাকে। আর বাইকের যখন রিং পিস্টন আপনি চেঞ্জ করবেন, মানে বাইকের রিং পিস্টন যখন নতুন লাগাবেন, তখন কিন্তু আপনার ইঞ্জিন অনেক বেশি হিট হবে। এটাতে ভয় পাওয়ার কিছু নাই। অনেকেই কিন্তু মনে করে যে ইঞ্জিন বেশি হিট হচ্ছে, এটা একটা সমস্যা। হ্যাঁ সমস্যা, কিন্তু নতুন লাগানোর পর, পিস্টন নতুন লাগানোর পর ইঞ্জিন একটু ওভারহিট হয়।
তো এটা কোনো সমস্যা না। ইঞ্জিন ওভারহিট হলে সমস্যা কখন? যখন আপনি মনে করেন যে বাইকটা জোরে টানতেছেন, ইঞ্জিন ওভারহিট হয়ে গেল, তখন আপনার বাইকের ইঞ্জিন বন্ধ হয়ে যাবে। কিন্তু এখন তো আপনি আর বাইক জোরে টানতেছেন না, কারণ আপনার নতুন রিং পিস্টন, এমনিতেই আপনাকে ব্রেকিং পিরিয়ড মানে চলতে হবে। তো সে কারণেই ইঞ্জিন হিট হোক সমস্যা নাই, ওইটা অটোমেটিক্যালি আপনার 3-4 হাজার কিলোমিটার পর ইঞ্জিনটা আর এরকম হিট হবে না, ঠিক হয়ে যাবে। তো আমাকে 20 কিলোমিটার যাইতে হবে এরকম 3 থেকে 4 RPM-এ, মানে 40 থেকে 50 স্পিডে। আর আজকের বিকেলটায় মিষ্টি মিষ্টি রোদ, ভালোই লাগতেছে, কিন্তু বাতাস নাই, রোদের তাপটা লাগতেছে প্রচুর। বাইকেও বাতাস পাওয়া যাচ্ছে না, ভাবেন তাইলে। আর লুকিং গ্লাসগুলা ঠিক করে ফেলছি। হ্যাঁ, এই লুকিং গ্লাসটার অনেক ভালো ভিউ, আর এইটার ভিউ আমি পাচ্ছি না, এটার ভিউ অনেক জুম, অনেক জুম লেন্স এটা। তো এর আগের ভিডিওতে আপনারা খেয়াল করছেন যে আমার কিন্তু এই সাইডের লুকিং গ্লাসটা, আমি বাইকটা যে জায়গায় সার্ভিসিং করাইতে দিচ্ছিলাম ওখানে কিন্তু এই সাইডের লুকিং গ্লাসটা আমার ভাঙে ফেলছিল। তো এই লুকিং গ্লাসটা আমি যখন ঠিক করতে গেছিলাম ওনাকে বলছিলাম যে এই লুকিং গ্লাসটার ভালো ভিউ পাওয়া যায় না, তো সে কারণে একটা ভালো গ্লাস চাইছিলাম আমি। উনি বলছে যে এইটা হচ্ছে মোটা গ্লাস, আর উনি যেটা লাগাই দিছে ওটা হচ্ছে পাতলা গ্লাস। তো আপনাদের যদি কারো বাইকের লুকিং গ্লাস ফাটে যায় আর আপনারা যদি লুকিং গ্লাস ঠিক করতে যান, তো অবশ্যই আগে এটা বলবেন যে পাতলা গ্লাস লাগাই দিতে। পাতলা গ্লাস লাগাইলে হয় কি ভিউটা ভালো পাওয়া যায়। তো এইখান থেকে ঢুকতে হবে আমাকে গ্রামের রাস্তায়। কিন্তু এই সাইডটা গ্রাম সাইড হইলেও এইখানকার রাস্তা কিন্তু শহরের রাস্তার চেয়ে ভালো, এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। আমি যে 20 কিলোমিটার রাস্তা যাব, এই রিসেন্ট রাস্তা ঠিক করছে, একদম অনেক সুন্দর করছে রাস্তা। এখনও দেখবেন যে শহরে কিন্তু রাস্তা অনেক জায়গায় ঠিক নাই, মানে ভাঙ্গা চূড়া শহরের রাস্তা এরকম। কিন্তু এই সাইডটা হচ্ছে গ্রাম সাইড হওয়ার পরেও রাস্তা এত সুন্দর। এই যে দেখেন ধান ক্ষেত দেখেই তো বুঝতে পারতেছেন যে গ্রাম সাইড, কত ধান দেখেন, যত দূর চোখ যায় তত দূর ধান। তো যেটা বলতেছিলাম যে বাইকের ব্রেকিং পিরিয়ড আমাকে মানে চলতে হবে 2000 কিলোমিটার পর্যন্ত। 2000 কিলোমিটারের পর আমি বাইকটাকে টানতে পারবো, তার আগে আমাকে এইভাবেই 3 থেকে 4 RPM-এ বাইক টানতে হবে। সমস্যা নাই, আস্তে চালানোর অভ্যাস আছে আমার, আমি আস্তে চালাইতে পারি। কারণ আমি যখন এমনিতেই বাসা থেকে বের হই আমি কিন্তু অনেক আস্তে আস্তে যাই, কিন্তু যখন বন্ধু বান্ধব থাকে, বন্ধু বান্ধবের সাথে যখন ট্যুরে যাই, তখন কিন্তু একটা মোটামুটি স্পিড মেনটেন করতে হয় সবাইকে। কারণ আপনি হাইওয়েতে যদি আসতে যান তো সম্ভাবনা আছে যে পিছন থেকে যে বাসগুলা অনেক স্পিডে আসবে সেই বাসগুলা কিন্তু অনেক পেইন দেয়, অনেক রিস্ক ওই বাসগুলা। আর আপনি যদি মোটামুটি 80-90 স্পিড মেনটেন করে হাইওয়েতে চালান তাহলে কিন্তু ওই রিস্কটা থাকে না যে পিছন থেকে কোনো গাড়ি আসে আপনার সাথে আর কি লেগে যাবে। আর আমার মনে আছে এইরকম আঁকাবাঁকা রাস্তায় আমার সাথে এক ভাই ছিল আমার, তো উনি বাইক চালাচ্ছিল, আমি পিছনে বসেছিলাম। তো উনি কিন্তু বেশি এক্সপিরিয়েন্স না বাইক চালাইতে, তো চালাচ্ছে, চালাতে চালাতে এরকম অনেক বাঁকা রাস্তা, আর উনি যাচ্ছে স্পিডে। তো স্পিডে যাইতে যাইতে হঠাৎ করে এইরকম বাঁকা রাস্তা ঘুরাইতে গেছে, আর মানে বাইকটা কন্ট্রোল করতে পারেনি, আর সোজা একদম বাইকটা ধান খেতে নামাই দিল, মানে আমাকে নিয়ে ধান খেতে নামাই দিছে। বাইক তো নিচে পড়ে আছে, আর আমি আর ওই ভাই উঠলাম। ওঠার পর ওই ভাই টেনশনে আছে যে এখন বাইকটা কিভাবে উঠাবো, আশেপাশে দিয়ে মানুষ যাচ্ছে দেখতেছে কিন্তু দাঁড়াচ্ছে না কেউ। তো কষ্ট করে আমরা দুইজনেই আর কি উঠাইছি। উঠানোর পর বাইক আর ওনার হাতে দেইনি, বাইক তখন আমি নিজে চালায় আসছি। তো আপনারা এরকম বাঁকা বাঁকি রাস্তা, এরকম রাস্তা কিন্তু সাধারণত গ্রামে বেশি দেখা যায়। তো আপনারা এরকম আঁকা বাঁকা রাস্তায় সাবধান, মানে স্লো রাইড করবেন আর কি। বাপরে, আরে ভাই সব বাইকে তিনজন, আমার বাইকে একজন উঠাই দিলে তো হয়, আমার বাইকটা ফাঁকা আছে। আর এই জায়গাটা দেখেন, দুই সাইডে কিন্তু শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, কোনো বাড়িঘর কিন্তু নাই। এই যে এই সাইডে দেখেন আর এই সাইডে দেখেন, আর মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা। ভিউটা দেখছেন কত সুন্দর আসতেছে। এইরকম জায়গায় আসা মানে শান্তি ভাই, শান্তি। ঠিক আছে ঠিক আছে, আজকে সবাই আমাকে ওভারটেক করো, সমস্যা নাই, করতে থাকো, ওভারটেক করতে থাকো। ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तू साइकिल पे मैं बाइक पे, तेरा ঘাড় না ছোড়েঙ্গে। ঘাড়ের হিন্দি কি জানি, তেরা কি জানি মনে নাই। গাইস ঘাড়ের হিন্দি বলে দিন তো আমাকে, কমেন্টে বলিয়েন। অলরেডি আমরা 7 কিলোমিটার চলে আসছি। আমার বাইক যখন বাসায় ছিল তখন এই যে মিটারে, তখন কিন্তু এই যে ট্রিপ বিটা 7 কিলোমিটার ছিল, আর এখন দেখাচ্ছে 14 কিলোমিটার। তার মানে আমরা 7 কিলোমিটার চলে আসছি। আরও যাইতে হবে আমাকে 13 কিলোমিটার। তো ধীরে ধীরে আগাচ্ছি। মনে করেন যে আমার সাথে আমার ক্যামেরা নাই, ঠিক আছে, আমি একা একা রাইড দিচ্ছি, আর আমার বাইকের ব্রেকিং পিরিয়ডও চলতেছে, সেজন্য আস্তে আস্তে রাইড দিচ্ছি। তো এই 7 কিলোমিটার রাস্তা যে আমি আসলাম, এই 7 কিলোমিটার রাস্তা আসতে আমার মনে হইতো যে আমি 100 কিলোমিটার রাইড দিচ্ছি, কিন্তু ক্যামেরাটা আসছে, আপনাদের সাথে কথা বলতেছি, আপনাদের সাথে গল্প করতেছি, সেজন্য আর কি এই রাস্তাটা কিছুই মনে হইল না, মানে দেখতে দেখতেই চলে আসছি 7 কিলোমিটার। আর বাকি 13 কিলোমিটার এটাও আর কি দেখতে দেখতেই চলে যাব। তো নো পেইন নো গেইন। আর গাইস আমি সামনে এটা কি দেখতে পাচ্ছি? আমি যেটা দেখতে পাচ্ছি আপনারা কি ওটা দেখতে পাচ্ছেন? না দেখতে পেলে দাঁড়ান, এখন দেখতে পাবেন। এই যে দেখছেন এটা কি জিনিস? ভাই রে ভাই, এটা কি জিনিস? আরে বাপরে, তা আবার দুইটা, একটা না আবার।
আর গ্রামের রাস্তায় কিন্তু এটা একটা সমস্যা, মানে গ্রামের রাস্তায় না ঠিক, মানে ছোট রাস্তায় এটা একটা সমস্যা। গ্রামেই যে শুধু ছোট রাস্তা এমনটা না, অনেক গ্রামেও বড় রাস্তা আছে, আবার শহরেও কিন্তু ছোট রাস্তা আছে। হ্যাঁ, এখান থেকে রাস্তা কি খারাপ, এত ধুলা, আল্লাহ। তো কি বলতেছিলাম যে ছোট রাস্তায় হচ্ছে সমস্যা, তার কারণ হচ্ছে মনে করেন যে একটা এলাকায় বিয়ে লাগলো বা ওই এলাকায় বাড়ি বানাচ্ছে, আর ওই এলাকার রাস্তা হচ্ছে অনেক চিকন। তো ওই এলাকায় যদি একটা ট্রাক বা একটা বাস ঢুকে, তো অন্য যানবাহন ওই ট্রাক বা বাসকে ওভারটেকও করতে পারবে না, আবার ক্রসও করতে পারবে না। এইটা হচ্ছে সমস্যা। তো এইরকম অনেক জায়গায় আমাকে পেইন খাইতে হয়েছে, এই জন্য বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে যে কারণে গ্রামে যাচ্ছি, আমার ফ্যামিলি হচ্ছে আগে আগে চলে গেছে, ওখানে আমাদের গ্রামের বাসা। তো ওইখানে একটা ইফতারের আয়োজন করা হয়েছে, তো আমাকেও ওই ইফতারের আয়োজনে অ্যাটেন্ড করতে হচ্ছে। আর কালকে শনিবারে, আজকে হচ্ছে শুক্রবার, কালকে হচ্ছে আমাদের পুলিশ লাইন ব্যাচের ইফতার আয়োজন। আমরা নিজেরাই একটা আয়োজন করছি পুলিশ লাইন ব্যাচ থেকে, তো ওই বিষয়েও একটু দেখাশোনা করতে হবে। আর আমি তো চলে আসছি এখানে, আমার ফ্রেন্ডগুলো আমাকে বারবার ফোন দিচ্ছে যে কোথায় তুই, কোথায় তুই, <laughs> কিন্তু আমি তো গ্রামে চলে আসছি। এখন আমাকে এখান থেকে রাতে ব্যাক করতে হবে, আর রাতে ব্যাক করে ওদের সাথে দেখা করতে হবে কালকের ইফতার আয়োজনের জন্য। আর রাস্তা তো মোটামুটি 2 কিলোমিটারের বেশি খারাপ। অলরেডি আমি 15 কিলোমিটার চলে আসছি, আর 3 থেকে 4 কিলোমিটার যাইতে হবে আমাকে। তো আপনাদেরকে এখানে একটু দেখাই যে 15 কিলোমিটার একটানা রাইডের পর আমার বাইকের ইঞ্জিনের সাউন্ড পরিবর্তন হয়েছে কিনা, ইঞ্জিনের সাউন্ড ভালো আছে নাকি খারাপ হয়ে গেছে। তো সামনে একটু দাঁড়াই, হ্যাঁ এই সাইডটায় দাঁড়াই। তো বাইকটা আগে নিউট্রাল করি, এইবার স্টার্ট দেই, বিসমিল্লাহ। তো বাইকে নতুন রিং পিস্টন লাগানোর পর একটানা 15 কিলোমিটার রাইড করার পর ইঞ্জিনের সাউন্ডের এই অবস্থা শুনেন। মোটামুটি ভালোই আছে, কিন্তু পরিবর্তন হয়েছে আর কি। এখান থেকে একটু শোনাই, বেশি হাই আরপিএম দিচ্ছি না, তার কারণ হচ্ছে নতুন রিং পিস্টন তো। তো মোটামুটি সাউন্ডটা পরিবর্তন হয়েছে, আর এটা হবেই, জিক্সার এয়ার কুলড ইঞ্জিন। তো এই বাইক একটু লং চালাইলে সাউন্ডের কিছুটা পরিবর্তন আসে, কিন্তু তাও মোটামুটি ভালোই আছে সাউন্ড। তো এক কথায় বলতে গেলে জিক্সার বাইকটা হচ্ছে আপনার এমন একটা বাইক যে আপনি যদি বাইকটাকে রান করেন তো আপনার বাইকের ইঞ্জিন যদি গরম হয় তাহলে এক রকমের সাউন্ড দিবে, আর ইঞ্জিন ঠান্ডা থাকা অবস্থায় আরেক রকমের সাউন্ড দিবে। অন্য বাইকেও এইসব পরিবর্তন দেখা যায়, সাউন্ডের পরিবর্তন দেখা যায়, কিন্তু জিক্সার বাইকে যতটা সাউন্ড পরিবর্তন হয় ততটা অন্য বাইকে আমি দেখি নাই। আমি প্রায় অনেক ধরনেরই বাইক চালাইছি, কিন্তু এইরকম দেখিনি আমি যে সাউন্ডের পরিবর্তন এতটা হয়।
তো গাইস চলে আসছি আমাদের গ্রামের কাছাকাছি, এখন ভিতরে ঢুকবো, সেখানে তো আর ব্লগটা কন্টিনিউ করা যাবে না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করতে হবে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।